পেটের সমস্যার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পুরুষ মানুষ। মাত্র হাফ চা চামচ ইজি সফট ড্রিঙ্কস পাউডার খেলে পানির মতো পাতলা বীর্য ঘন ও গাঢ় হয়, চিকন ও ছোট লিঙ্গ মোটা ও লম্বা হয়, স্ত্রীর কাছে গেলে লিঙ্গ নুয়ে পড়বে না। এছাড়াও পেট ফাঁপা, বদহজম, আইবিএস ও পুরাতন আমাশয়ের মতো জটিল রোগ ভালো হওয়া সম্ভব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, পেট ভালো যার সব ভালো তার। বর্তমানে প্রেক্ষাপটে পেটের সমস্যা নেই এমন মানুষ খুঁজে পাওয়া একেবারেই অসম্ভব, সে হোক ছোট বা বড়, পুরুষ অথবা মহিলা। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন শুনে হয়তো অবাক হবেন যে পেটের সমস্যার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পুরুষ মানুষ। পুরুষ মানুষের টেসটোসটেরন হরমোনের লেভেল কমে যায়, স্ত্রীর কাছে গেলে লিঙ্গ শক্ত হয় না, বীর্য পানির মতো পাতলা হয়ে যায়, ফলে দ্রুত বীর্যপাত হয়, শুক্রাণুর সংখ্যা কমে যায়, বাচ্চা কাচ্চা হয় না, লিঙ্গ আস্তে আস্তে চিকন এবং ছোট হয়ে যায়। এছাড়াও প্রস্রাব পরিষ্কার হয় না, প্রস্রাবের আগেও পরে পুঁই শাকের লালার মতো, সাদা ভাতের মারের মতো অথবা পেঁপের কষের মতো বের হওয়া সহ ইত্যাদি সমস্যা দেখা যায়। আর এই সমস্যার মূল কারণ হলো অতিরিক্ত মানসিক চাপ, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং খাবারের বাছ বিচার না মেনে অনিয়মিত জীবনযাত্রার ফলে পেট ফাঁপা, বদহজম, এমনকি ইনডাইজেশনের সৃষ্টি হয়। এই রোগের সঠিক সময়ে চিকিৎসা না করলে অথবা চিকিৎসায় ফলপ্রসূ না হলে পেটের হজম ক্রিয়া নষ্ট হয়ে গ্যাস্ট্রিক আলসার, আইবিএস ও পুরাতন আমাশয়ের মতো জটিল রোগের সৃষ্টি হয়। হয় পাতলা পায়খানা অথবা কোষ্ঠকাঠিন্য দেখা যায়। এই রোগের উপসর্গ হলো পেটে প্রচণ্ড গ্যাস হবে, ক্ষুধা লাগে না, খাবারের প্রতি রুচি থাকে না, খাবার পর পরেই পেট ভার ভার লাগে, খাবারের পরে অস্থির লাগে, পেটের মধ্যে চিনচিনায় ব্যথা হয়, দিনে পাঁচ সাতবার পাতলা পায়খানা হয় অথবা কোষ্ঠকাঠিন্য দেখা যায়, পেটের মধ্যে ডাকাডাকি করে, ভাটবুট শব্দ হয়, খাবার হজম হয় না, গলার মধ্যে আটকে থাকে, দুধ, শাক বা তৈলাক্ত খাবার খেলেই পাতলা পায়খানা হয়, বারবার পায়খানার বেগ হয়, মনে হয় অনেক পায়খানা হবে, অথচ পায়খানা গেলে পায়খানা হয় না, হলেও সামান্য একটু সাথে বিজলযুক্ত থাকে, পায়খানায় বসলে উঠতে ইচ্ছা হয় না, পায়খানার রাস্তা ফুলে যায়, ব্যথা হয়। অনেকেই এটাকে অর্শ পাইলস বলে ভুল চিকিৎসা করে থাকেন।
বুকের বাম পাশে ব্যথা অনুভূতি হয়, বুক ধরপড় করে, অস্থির লাগে, শরীর প্রচুর দুর্বল হয়, হাত পা ঝিনঝিন করে, ব্যথা হয়, মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়, পড়াশোনা মনে থাকে না, ঘুম কমে যায়, মাথা ব্যথা হয়, চোখে ঝাপসা দেখে, কোনো কাজে মন বসে না, সব সময় অস্থির লাগা সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। সম্মানিত সুধী, এই পেটের সমস্যার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পুরুষ মানুষ। পুরুষ মানুষ তার যৌন ক্ষমতা হারিয়ে ফেলে। আর এই মুহূর্তে যারা পেটের চিকিৎসা না করে যৌন চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় থেকে ওষুধ খান, তাতে করে পেটের সমস্যা আরো বেড়ে যায়, ফলে যৌনক্রিয়া আরো নষ্ট হয়ে যায়। যারা পেটের সমস্যার কারণে যৌন দুর্বলতায় আক্রান্ত হয়েছেন, মাত্র হাফ চা চামচ ইজি সফট ড্রিঙ্কস পাউডার খেলে সামান্য কিছুদিনের মধ্যেই পেট ফাঁপা, বদহজম, আইবিএস ও পুরাতন আমাশয়ের মতো জটিল রোগও ভালো হওয়া সম্ভব। ফলে পুরুষ মানুষের টেস্টোস্টেরন হরমোনের লেভেল বেড়ে যাবে, স্ত্রীর কাছে গেলে লিঙ্গ নুয়ে পড়বে না, পানির মতো পাতলা বীর্য ঘন ও গাঢ় হবে। স্ত্রীর সাথে পঁচিশ থেকে তিরিশ মিনিট মিলন করলেও বীর্যপাত হবে না ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন।